শামির মনে কষ্ট দেয়া কত বড় অপরাধ জানলে জীবনেও কোনো নারী তার স্বামীকে কষ্ট দিত না কেমতের ময়দানে একজন নারীকে সর্বপ্রথম প্রশ্ন করা হবে নামাজের ব্যাপারে আর তার স্বামীর ব্যাপারে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন ইয়া মাশারান নিসা হে নারী সম্প্রদায় আলাম না হক আযওয়াদি কুননা আলাইকুম লা তোমরা যদি জানতে তোমাদের কত বড় দায়িত্ব স্বামীর উপর লা জালাতিল মারআতুম ইন কুননা তামসাহুল গুবার আন কদামাইহি যাওজিহা বিখদ্দি ওয়াজহিহা অর্থাৎ স্বামীর উপর যে কতটা দায়িত্ব তোমরা যদি স্বামীদের গুরুত্ব বুঝতে পারবে তাহলে তোমাদের গাল দিয়ে তোমাদের গাল দিয়ে স্বামীর পায়ের ধুলো মুছে দিবি সুবহানাল্লাহ বেহামবি এতটা গুরুত্ব স্বামীদের উপর এইজন্য যে স্ত্রী তার স্বামীকে কষ্ট দেয় যে নারী তার স্বামীকে কষ্ট দেয় এটা যে কত বড় অপরাধ এই ব্যাপারে আমল রাসূলুল্লাহ আরেকটা হাদিস দুনিয়ায় যখন কোনো নারী তার স্বামীকে কষ্ট দেয় জান্নাতে হুরারা তখন সাথে সাথে বলে তুমি কেন আমার স্বামীকে কষ্ট দিলা কেন তুমি আমার স্বামীকে কষ্ট আল্লাহ আল্লাহ ধ্বংস ধ্বংস করো করো কেন জান্নাতে এমন বলে কারণ তারা বলে এই স্বামী যেমন তোমার ঠিক তদ্রূপ এই স্বামী আমাদেরও কারণ সে দুনিয়ায় আস দুনিয়া থেকে মৃত্যুবরণ করতে দেরি জান্নাতে আসতে দেরি তার জন্য আমাদেরকে অবদারিত করতে আল্লাহ তারা দেরি করবে এজন্য মনে রাখবেন এ নারীরা তার স্বামীকে কষ্ট দেয় আপনি তো বুঝেন না আপনি যে স্বামী ভাইজান এটা একটা হীরা টুকরা ভাইজান আপনি যে স্বামী ভাইজানে স্বামীর কদর করতে হবে আল্লাহ রাসূল বলেন আল্লাহ ছাড়া কাউকে সিজদা দেওয়ার আদেশ আমি দেই না তবে আল্লাহ ছাড়া কাউকে সিজদা দেওয়ার আদেশ যদি আমি দেই তা তাহলে প্রত্যেক নারীকে বলতাম স্বামীর পায়ে সিজদায় লুপিয়ে পড়ো